চাহি জিন্দেগি বানাই, আমার জীবনটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির মতো মিলাইয়া আমার জিন্দেগি যদি সুশোভিত করি, সুন্নাহ দ্বারা সুশোভিত করি, তাহলে আশা করা যায় রব্বুল আলামিন মেহেরবানি করে আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে প্রবেশ করায় দিবে। সুবহানাল্লাহ। জান্নাত চাই তো ইনশাআল্লাহ? এই জন্য আজকে যে বয়ানের বিষয় দেওয়া হয়েছে সেটা হলো দোয়া। মানব জীবনে দোয়ার প্রয়োজনীয়তা, জান্নাত পাওয়ার জন্য এবং জাহান্নাম থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু কার্যকলাপ শিখাইয়া দিয়েছেন। তুমি যখন ফজরের নামাজ পড়ো, যখন মাগরিবের নামাজ পড়ো, অর্থাৎ সকাল যখন হয় এবং সন্ধ্যা যখন হয়, তুমি সাতবার বলো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সকলে বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আবার বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। সকলে বলে আমিন। জাহান্নামের আগুন থেকে আমাদের সকলকে হেফাজত থাকতে হবে, কি বলেন? হ্যাঁ, জাহান্নামের আগুন থেকে হেফাজত থাকার জন্য এই আমলটা সবাই আমরা করব ইনশাআল্লাহ। সেটা হলো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। কয়বার বলবো? সকালে বলবো সাতবার, বিকালে বলবো সাতবার। হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি সাতবার সকালবেলা আর সাতবার রাতের বেলা পাঠ করে, ওই দিন অথবা ওই রাতে যদি সে মারা যায়, জাহান্নামের কঠিন আযাব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ।